দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, তুই কি পরিবর্তন হবি না? আর কতদিন থাকবি এভাবে? এবার তো একটু পরিবর্তন হ। বাস্তবতা এতটাও সহজ না। তুই যেভাবে ভাবছিস এভাবে কখন জীবন পরিবর্তন হবে না। তুই যদি মনে করিস তুইও একদিন সফল হবি, তাও আবার এইভাবে, কখনোই না। কারণ সফল তারাই হয় যারা কঠোর পরিশ্রম করে। জীবনে যারা সফল হয়েছে তারা কখনো আপনি আপনি সফল হয়নি। অনেক সাধনা করার পর তারা এ পর্যন্ত আসছে। সুতরাং তুই যদি এখনো ঘুরে না দাঁড়াস, তুই কখনোই সফল হতে পারবি না। মনে রাখিস, তোর সফলতার কারণ তুই নিজেই। এরপরে যদি মনে করিস তুই এরকমই থাকবি, তাহলে থাক। আর তোর সাথে বেড়ে ওঠা তোর বন্ধুগুলো সফল হবে, আর তুই শুধু দেখে আফসোস করবি। একটু তো চেষ্টা কর, তুইও পারবি। দুই হাজার তেইশ চলে গেল, দুই হাজার চব্বিশ আসলো, দুই হাজার চব্বিশ চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ আসছে, কিন্তু তুই তুই পরিবর্তন আজও হলি না। তুই যদি কারোর জন্য কান্না করে নিজের চোখের পানি ফেলিস, তাহলে তুই মস্ত বড় বোকা। আরে যদি চোখের পানি ফেলতে হয় তাহলে সেজদায় পরে আল্লাহর জন্য ফেল না। যে তোকে রেখে চলে গেছে তার জন্য কান্না করে শুধুই নিজের চোখের পানি নষ্ট, শুধুই নিজের চোখের নিচে কালচে দাগ পড়বে, তোর ক্ষতি হবে, নিজের ক্ষতি করবি, নিজের সময় নষ্ট করবি, তোর বিন্দুমাত্র কোনো লাভ হবে না। তুই যার জন্য কান্না করিস সেও কিন্তু প্রতিষ্ঠিত মানুষকেই চায়। তুই যার জন্য নিজেকে তিলে তিলে কষ্ট দিচ্ছিস, যার কথা ভেবে নিজের চেহারা নষ্ট করছিস, সেও কিন্তু একজন সুন্দর মানুষকে খুঁজে। তাহলে ওর জন্য কেন কান্না করবি? যে চলে গেছে তাকে যেতে দে না। তুই নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত কর, নিজেকে এমন জায়গায় নিয়ে যা যাতে করে তোকে ছেড়ে যাওয়া মানুষগুলো আফসোস করে, আর যে তোকে পাবে সে যেন তোকে নিয়ে গর্ব করে। একটু তো চেষ্টা কর, নিজেকে প্রতিষ্ঠিত কর, আর এটাও প্রমাণ কর তুইও পারিস। তার সাথে এটাও প্রমাণ কর যে ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। মনে রাখিস, যারা চেষ্টা করে, যারা শক্তি রেখে চলে, তারা কখনো হারে না। লাইফটা তোর, তাই লাইফের প্রতিটি সিদ্ধান্তই তোর। ঈগল ঈগল হলো পাখিদের মধ্যে রাজা, আর ঈগল ঈগল কখনো দল বেঁধে চলে না। তুই কি কখনো দেখেছিস ঈগলকে দল বেঁধে চলতে? তাহলে তুই কেন পারবি না? তুইও পারবি। ঈগল কখনো দল বেঁধে চলে না, তার কারণ সে নিজের জন্য সে নিজেই যথেষ্ট, সে কারো উপর নির্ভর করে না। আর ঈগল যদি একবার শিকারে বেরিয়ে পড়ে তাহলে সে শিকার না করা অবধি ফিরে আসে না। সে তার লক্ষ্যে স্থির থাকে, আর তার শিকারের পথে যত বাধা আসুক না কেন সে প্রতিটা বাধার মোকাবিলা করে, কারণ তার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে। তাই তুই তোর লাইফটাকে এগুলোর মতো করে উপভোগ কর। তোর সাথে কে থাকলো কে না থাকলো এটা দেখার বিষয় নয়। তোর সফলতার গল্প সবাই শুনবে, কিন্তু ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তুই নিজেকে এটাও প্রমাণ কর যে তুই তোর জীবনের জন্য তুই একাই যথেষ্ট।
ঠিক তখনই জীবনে সফলতার জন্য বেরিয়ে পড়। আর তোর সফলতার মাঝে যত বাধাই আসুক না কেন মোকাবিলা কর, লড়াই কর আর সফলতা অর্জন কর। আজ যদি তুই রুখে না দাঁড়াস, রুখে দাঁড়াতে না পারিস, তাহলে তুই আর পারবি না। মনে রাখিস, তুই যদি এভাবেই বসে থাকিস তাহলে দুই হাজার চব্বিশ গিয়ে দুই হাজার পঁচিশ আসবে, দুই হাজার পঁচিশ গিয়ে দুই হাজার ছাব্বিশ আসবে, কিন্তু তোর বিন্দুমাত্র কোনো পরিবর্তন হবে না। তাই আজ থেকে শুরু কর তোর নতুন জীবন। শূন্য পকেটে কেউ পাশে থাকে না, কিন্তু পূর্ণ পকেটে সবাই পাশে থাকে। সম্মানিত সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি তুমি তোমার সেই সব বন্ধুদেরকে শেয়ার করে দিও যারা একেবারে ভেঙে পড়েছে, যারা নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। আর তার সাথে চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও। তুমি চাইলে এই ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারো। তোমার মাঝে যখন হতাশা গ্রাস করবে তখন চাইলে তুমি এই ভিডিওটি দেখে নিতে পারো। এই ভিডিওটি দেখে নিজের মাঝে আবার আগুন জ্বালিয়ে নিজেকে আবার প্রতিষ্ঠিত করার এক যাত্রা শুরু করতে পারো।